রহস্যময় পৃথিবীতে রহস্যের কোনো শেষ নেই। আমরা আজকে তেমনই এক রহস্যময় জায়গা নিয়ে জানতে চলেছি, যা ছিল সোনার উপায় পরিপূর্ণ, যা ছিল অতি শক্তিশালী এবং বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন খুবই অল্প সময়। বিশ্বের বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করেছিল। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আজকে আমরা জানতে চলেছি আটলান্টিস দ্বীপ নিয়ে। প্লেটোর তার মতে আটলান্টিস ছিল দেবতা পসেইডনের সৃষ্টি। তার বিশেষ ভালোবাসা ছিল এই আটলান্টিস দ্বীপে। তার ভালোবাসায় সাজিয়ে তুলেছিলেন এই দ্বীপ। এই জায়গায় ছিল প্রচুর প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং প্রযুক্তি ছিল খুবই উন্নত। আটলান্টিস ছিল অতি শক্তিশালী সাম্রাজ্য, যা বিশ্বের বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করে। তারা তাদের সেনাবাহিনীদের মধ্যে অনেক জাতিকে দাসও বানিয়েছিলেন এবং বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। আটলান্টিসের শাসকেরা প্রথমে ছিল ন্যায়পরায়ণ, সঠিক বিচার, সত্যতা এবং দেবতার প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু তা সময়ের সঙ্গে সঙ্গে তারা অহংকারী হয়ে ওঠে এবং নৈতিকতা হারায়, মিথ্যার প্রতি অগ্রসর হয়। তাদের প্রধান লক্ষ্য হয়ে ওঠে পৃথিবীর অন্য সব জাতির উপর আধিপত্য প্রতিষ্ঠা করা। প্লেটোর মতে আটলান্টিসের মানুষের অহংকার ও নৈতিক অবক্ষয় দেখে দেবতারা রাগান্বিত হন। দেবতা জিউস তাদের শাস্তি দেওয়ার জন্য দেবতাদের সভায় সিদ্ধান্ত নেন। আমার মতে এটা একবারে ভুল। দেবতারা হয় না, স্রষ্টা কখনোই সংখ্যা হয় না। স্রষ্টা এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক হয় না। তিনি মহান, তিনি আমার আল্লাহ। প্লেটোর মতে দেবতাদের রাগে ভয়াবহ ভূমিকম্প এবং প্লাবন শুরু হয়। প্রচণ্ড ভূমিকম্পে দ্বীপের ভূমি ভেঙে যায়, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত দ্বীপকে আগুনে ঢেকে দেয়, সাগরে বিশাল ঢেউ সাগরে সবকিছু ডুবিয়ে দেয়। এক রাতের মধ্যেই বিশাল দ্বীপ সমুদ্রের গর্তে বিলীন হয়ে যায়। বর্তমানে বা আধুনিক দৃষ্টিকোণ থেকে অনেক গবেষক মনে করেন প্লেটো এই গল্পটি শিক্ষা দেওয়ার জন্য তৈরি করেছেন। আটলান্টিসে দ্বীপের কাহিনী আজও রহস্য এবং কল্পনায় অন্যতম।